ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য Saree palace Bamangachhi আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি পুজোর কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কালেকশন, কিন্তু আমি যে ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু কম প্রাইসের মধ্যে আছে, মোটামুটি ওই ধরো সাতশো টাকা ইন বিটুইন সাতশো টাকার মধ্যে আছে। ফার্স্ট ডিজাইনটা তোমরা দেখে নাও, একটা জাম কালারের মধ্যে থাকছে, সুন্দর আঁচলে পমপম দেওয়া, তার সাথে তোমার হচ্ছে গোল্ডেন জরির কাজ করা, পুরো বডিটা মানে এরকম তোমার মিনাকারি করা বুটি থাকবে। শাড়িটা কিন্তু হ্যান্ডলুমের মধ্যে আছে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালস আছে, যেগুলো তোমরা এই সামার ফ্রেন্ডলি যেটাকে বলা যায়, একদম হালকা প্রিমিয়ামের মধ্যে, গরমে পরে কিন্তু খুব কমফোর্টেবল পাবে। সবসময় Saree palace Bamangachhi এমন এমন প্রোডাক্ট তোমাদের জন্য রেগুলার নিয়ে আসার চেষ্টা করি আমি, যেটা আর কি স্কিন ফ্রেন্ডলি এবং তার সাথে সাথে কিন্তু পকেট ফ্রেন্ডলি, তার সাথে সাথে কিন্তু মানে বলতে পারো ওয়েদার ফ্রেন্ডলি, এইরকমই সবসময় ম্যাটেরিয়ালস আমি তোমাদের জন্য মানে ডিসপ্লে আনার চেষ্টা করছি। তো আজকে সেইরকমই একটা হ্যান্ডলুমের মধ্যে শাড়ি নিয়ে এসেছি। কাপড় কিন্তু খুবই সফটের মধ্যে থাকবে এবং তোমরা আঁচল থেকে শুরু করে পুরো বডিতেই কিন্তু এই কালারগুলো, এই ডিজাইনটা থাকছে। কালার চার্ট কিন্তু অনেকগুলো আছে, আগে তোমরা ফার্স্ট ডিজাইনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে তোমাদের একটা একটা করে কালারগুলো দেখিয়ে দেবো। ফার্স্ট ডিজাইনটা তোমরা দেখে নাও, খুব সুন্দর এরকম মিনাকারি করা বুটি থাকছে, একদম আঁচল পোর্শনে তোমার পমপম দেওয়া মাল্টি কালারের পমপম আছে, তার সাথে কিন্তু তোমার বডি পোর্শনেও কিন্তু এইরকম মাল্টি কালার মিনাকারি করা কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা শাড়ি করেছে, তার সাথে কিন্তু গোল্ডেন জরির কাজ করা। যতই যা বলো আমার তো মনে হয় গোল্ডেন জরিটা এমনই এইরকম কপার জরি, সরি ভুল বললাম, কপার জরি, কপার জরিটা এতটাই সুন্দর শাড়িগুলোকে মানে লুকটা এত বাড়িয়ে দেয় না, তোমরা যে কোনো অকেশনেই শাড়িগুলো পরতে পারবে। পুরো বডিতেই তোমার এই কাজ থাকছে। ব্যাক আমি তোমাদের দেখিয়ে দিই শাড়িটা ফুল বডি কিন্তু এই ওয়ার্কের মধ্যে থাকছে, কোথাও কোনো গ্যাপ নেই, সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। ফার্স্ট ডিজাইনটা তোমরা দেখে নাও, এই থাকছে তোমার জাম কালারের মধ্যে ফার্স্ট ডিজাইনটা। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে থাকছে, আমি লাস্টে তোমাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। সেকেন্ড শাড়িটা তোমরা দেখো নাও, মেরুনের মধ্যে থাকছে, মেরুনের মধ্যে এটা এটা কন্ট্রাস্ট আঁচল করেছে, মেরুনের মধ্যে এটা ঠিক করে মেরুনের মধ্যে তোমার গ্রিন করেছে, ঠিক আছে। বডিটা কিন্তু মেরুন চার্টের মধ্যে আছে, তার সাথে কিন্তু গ্রিন। তোমরা আজকে বসে ভিডিওটা কেন করছি, কারণ কি দাঁড়িয়ে করি ম্যাক্সিমাম ভিডিওই, আজকে বসে এই কারণে করছি যাতে তোমাদের শাড়িটা ভালো করে মানে ডিসপ্লেটা দেখতে ভালো লাগে। তো সেকেন্ড ডিজাইনটা তোমরা দেখে নাও, মেরুনের মধ্যে কিন্তু বটল গ্রিন আছে আঁচলটা, বডিটা কিন্তু ফুল বডি কাজ থাকবে, কাজ কিন্তু কোথাও গ্যাপ নেই, ফুল বডি কাজ আর কপার জরির কাজ করা। থার্ড যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি সেটাও দেখে নাও, ব্লুর মধ্যে আছে, তুতে কম্বিনেশনের মধ্যে। দেখে নাও ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অপূর্ব সুন্দর এবং প্রাইস রেঞ্জও কিন্তু খুবই কমের মধ্যে আছে। এই এই থাকছে ব্লুর মধ্যে তুতে ডিজাইন, কালারটার কালার ম্যাচিং গুলো দেখো। এই কাজটা তোমরা যে মিনাকারি করা, যে এই যে কপার জরির কাজ কিন্তু এটা কিন্তু ফুল বডিতে পাচ্ছ, কোথাও কোনো গ্যাপ নেই, ফুল বডিতেই কাজ আছে, ঠিক আছে। হয়তো আঁচলে একটু বেশি আছে, আঁচলের পোর্শনটা ওইটা আছে, এটা তোমার বুকের সামনেটা থাকবে, আর কুচিতে একটু কম পড়বে, ঠিক আছে, কুচিতে তোমার এই কাজটা একটু কম আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু এই প্যাটার্নেই থাকছে। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এইটা না, এই কালারটা খুলি, এইটা নেক্সট না ব্লু ব্লু সব হয়ে যাচ্ছে, এটাই খুলি, দাঁড়াও একটু খুলতে সময় দাও। এই যাচ্ছে নেক্সট ডিজাইন, দেখে নাও, এটা তোমার থাকছে তুতের মধ্যে ব্লু, পুরো বডিতেই কিন্তু এই কাজটা করেছে। এটা দেখে নাও, তোমার কাজটা খুব সুন্দর একটা কাজের মধ্যে, ছোট ছোট বুটির মধ্যে। যারা ছোট বুটি পরতে ভালোবাসো, যারা বড় ডিজাইন পরতে ভালোবাসো না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। আঁচলটা তোমার এরকম ফ্লাওয়ার প্রিন্টে থাকছে, তার সাথে কিন্তু সবই কপার জরির কাজ আছে। দেখো এই ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর, মানে লুকটা কিন্তু খুব দারুণ লাগে পরার পরে। তার সাথে কিন্তু এইরকম বডিতে ছোট ছোট বুটি। কি আর বলবো, বলতে বলতে তো সব মাঝে মাঝে ভাষা সব হারিয়ে যায়, তবু তোমাদের জন্য বক বক করতে লাগি যতটা পারি আর কি। নেক্সট আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও দেখে নাও। এটা থাকছে তোমার ব্লুর মধ্যে সি গ্রিন, বডিটা তোমার থাকছে blue, royal blue, robin blue, robin blue, আর আঁচলটা হচ্ছে সি গ্রিন।
Robin blue,
পুরো বডিটাই এই প্যাটার্নটা কিন্তু সেম। আর এই আঁচল, এই যে তোমার ওটা আঁচল তো, আর বডির সামনেটা এটা, এটা একটু বেশি কাজ থাকবে, তারপরে কিন্তু ভেতরে একটু কম থাকবে, কিন্তু কাজ আছে। ফুল বডি বলতে পারো, এগুলোকে ফুল বডি বলা যায় কাজ। নেক্সট ডিজাইন থাকছে এটা সিগ্রিনের মধ্যে নেভি ব্লু,
রবিন ব্লু।
ঠিক আছে। এইটা থাকছে নেক্সট আরেকটা ডিজাইন। আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে, তোমরা কাউন্টারে আসো, এসে দেখো, প্রাইস খুব একটা বেশি না, প্রাইস থাকছে অনলি সেভেন হান্ড্রেড। নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, এটাও থাকছে এই কালারের মধ্যে। আর একটা লাস্ট ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে গ্রিন। এই থাকছে আজকে ভিডিও। শর্টের মধ্যে করলাম, বেশি বকবক করলাম না তোমাদের সাথে, তোমাদেরও লাস্টে বোরিং লাগবে। সেই জন্য আমি বোনেদের বলবো, দিদিদের বলবো, তোমরা পুজোর কালেকশন শুরু করে দাও। এইরকম যারা হালকা ফুলকার মধ্যে যারা শাড়ি খুঁজছো তারা কাউন্টারে আসো, এসে এইরকম ভ্যারাইটিস কিন্তু পুজোর কালেকশন আসা শুরু হয়ে গেছে, বাচ্চা থেকে বড় থেকে শাড়ি থেকে শুরু করে সব ইচ অ্যান্ড এভরিথিং। তো পুজো কালেকশন কিন্তু একবার কমপ্লিট তো কারোরই হয় না, কারণ কি পুজো এখনো অনেক দেরি আছে, তো যার কারণে পুজো কালেকশন আমাদের কিন্তু রোজই কম বেশি ডিজাইন ঢুকছে। তো আজকে যে ডিজাইনটা এসেছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।